নমস্কার বন্ধুরা, Ranur Rannaghar আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি আলু দিয়ে রুই মাছের ঝোল। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম মতো রুই মাছ। প্রথমে মাছটিকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দেব সামান্য নুন, একটু সামান্য হলুদ গুঁড়ো আর একটু সরিষার তেল। আর নিয়েছি একটা মাঝারি সাইজের আলু, আমি 6 টুকরো করে কেটে নিয়েছি। এই রান্নাটি করার জন্য আমি যে উপকরণগুলো নিয়েছি সেগুলি হলো একটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, একটা টমেটো, 4টে কাঁচা লঙ্কা, রসুন আর আদা। এখানে আমি যে গুঁড়ো মশলাগুলো নিয়েছি, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ কাসুরি লঙ্কা গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, সামান্য নুন পরিমাণ মতো। ফোড়নের জন্য আমি নিয়েছি কালো জিরে হাফ টেবিল চামচ, একটা তেজপাতা, একটা দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ। আমার কড়াই গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো 4 টেবিল চামচ মতো সরিষার তেল। ওই তেলের মধ্যে আমি সামান্য হলুদ গুঁড়ো দিলাম, যাতে তেলটা ছিটকানোর ভয় না থাকে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি এক এক করে ভাজার জন্য ছেড়ে দেব। আমার মাছটি এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে আবার অন্য পিঠটাকেও ভালো করে ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওইগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যে আমি আলুগুলোকেও ভাজার জন্য দিয়ে দিলাম। আর দেব সামান্য হলুদ গুঁড়ো কালারের জন্য।
আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়নগুলোকে দিয়ে দেব, কালো জিরে, তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। আমার ফোড়নটা 1 মিনিট মতো ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি অ্যাড করে দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো যে পেস্টটা আমি করেছিলাম সেটা। মশলাটাকে আমি ভালো করে 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে অ্যাড করে দেব সমস্ত গুঁড়ো মশলা। 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো আর 1 টেবিল চামচের একটু কম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। সমস্ত উপকরণগুলো আমি 1 থেকে 2 মিনিট মতো ভালো করে কষিয়ে এই পর্যায়ে অ্যাড করে দেবো ভেজে রাখা আলুগুলো। মশলার সঙ্গে আলুগুলোকে আমি ভালো করে সামান্য একটু কষিয়ে এই পর্যায়ে অ্যাড করে দেবো পরিমাণ মতো জল। ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এবার আমি ঢাকন দিয়ে 10 মিনিট মতো রান্না করে নেব। ঢাকনটি আমি তুলে নিলাম। রান্নাটি আমার হয়ে গেছে।
এবার রান্নাটি আমার হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা আর সামান্য ধনেপাতা কুচি।
রান্নাটি আমার রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।